বন্ধুরা, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে একটা সুন্দর ইনফরমেশন ভিডিও কিন্তু আবারও নিয়ে এসেছি। ভুলে গেলে চলবে না কিন্তু, আজকে পঁচিশে জানুয়ারি, কালকেই কিন্তু ছাব্বিশে জানুয়ারি লাস্ট চান্স। জাস্ট মানে ভাববার বাইরে সোনার দাম কিন্তু আছে সাতাত্তর হাজার টাকা আজকে, কিন্তু আপনারা পেয়ে যাবেন সবাই আমাদের কাছে এক হাজার টাকা ডাউন রেট, ছিয়াত্তর হাজার টাকা সোনার রেট, সঙ্গে এইট পার্সেন্ট মেকিং চার্জ পেয়ে যাবেন। সাথে কিন্তু থাকছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। আর এই অফার কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে, একদম দেরি না করে। তো একদিন মাত্র, আর একদিনই আছে সুযোগ, সেই সুযোগ কিন্তু হাতছাড়া করলে চলবে না। যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটা করবেন, সোনা গয়না সব কেনাকাটা করবেন, তারা কিন্তু জাস্ট আর দেরি করবেন না। অলরেডি আশি হাজার ছুঁই ছুঁই সোনার দাম, সেখানে কিন্তু এক হাজার টাকা ডাউন রেট প্লাস মেকিং চার্জেসও কিন্তু একদমই কম, এইট পার্সেন্ট। তার সাথেও কিন্তু রয়েছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। তাই নিজের স্বপ্ন পূরণের কিন্তু দুর্দান্ত এক সুযোগ দিচ্ছে আনন্দময়ী জুয়েলার্স। তো যারা বাকি আছো তারা কেউ বাকি না থেকে কিন্তু ঝটপট বুকিং করে ফেলো আমাদের আনন্দময়ী জুয়েলার্সের। আর হ্যাঁ, যারা মনে করছো যে এখন কাছে টাকা নেই, কিছুটা টাকা দিয়ে বুক করে রাখবো, সেটা দশ দিন পরে কিংবা এক মাস পরে গিয়ে নেব, সেটাও কিন্তু পসিবল। দশ দিন থেকে এক মাস পর্যন্ত তাদের কাছে টাইম থাকবে। যারা বুকিং করতে চাইছো অবশ্যই বুকিং করে ফেলো, তাই দেরি না করে ঝটপট কিন্তু বুকিং করো আনন্দময়ী জুয়েলার্সের। এই পঁয়ত্রিশ বছর পূর্তি যে অনুষ্ঠান চলছে সেটাতে একদম সামিল হওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, তাই কেউ হাতছাড়া করো না। সবাইকে মানে কি বলবো, সবাইকে welcome জানাই। কালকের দিন কিন্তু কেউ ভুলে যাবে না, সবাই এসো। Thank you so much সকলকে।